নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন ডিজাইনটা, এই বেনি বেনি বা দড়ি পাকানো বলতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন, সহজ। এটা চাইলে আপনি সোয়েটারের মাঝখানেও ব্যবহার করতে পারেন, বর্ডার বানাতে পারেন অথবা মাফলার বানাতে পারেন। যেমন আমি এই দেখুন, এই সোয়েটারটার আর মাঝখানে এটা ব্যবহার করেছি, এই যে দড়ি এটা ব্যবহার করেছি। এরকম আপনারা এরকমও করতে পারেন, মাফলারও বানাতে পারেন, আবার সোয়েটারের মাঝখানেও যেরকম বললাম দিতে পারেন, বর্ডার সেলাই করতে পারেন। কেমন করে সেলাই করবেন, খুব সহজ একটা ডিজাইন। প্রথমে সাইডে যে কটা ইচ্ছে আপনার ঘর রাখার সেটা রেখে নেবেন। আমি যেমন এইটাতে দুটো ঘর রেখেছি। হ্যাঁ, আসল কাজ হচ্ছে এই দুটো ঘরের, এই যে এই দুটো ঘরের কাটাটা, এই যে দেখুন, এই ঘরটার এখান থেকে ঢোকাতে হবে কাটাটা। তার আগে উল্টাকে এরকম পেছন দিকে নিতে হবে। এই ঢোকালাম। এইবার কাটাটা যখন বের করব তখন এই যে দুটো ঘরের মাঝখান থেকে বের করতে হবে, ঠিক আছে। তারপর আবার একটা উল্টো বুনলাম, তারপর উল্টাকে পেছনে নিলাম। এই যে দুটো ঘর, এই দুটো ঘরের মাঝখান থেকে কাটাটাকে বের করতে হবে। পুশ এখান থেকে করতে হবে। এই যে করলাম, করে আনলাম, এনে এই যে দেখুন, এই যে দুটো ঘর বেরিয়েছে, এই একটা, এই একটা, দুটো ঘর বেরিয়েছে। আবার একটা উল্টো বুনলাম, উল্টো বুনে আবার লক্ষ্য করবেন সুতোটা ঘরে উল্টা পেছন দিকে নিলাম। এই যে দুটো ঘর, এই দুটো ঘরের মধ্যে দিয়ে কাঁটাটাকে ঢোকালাম, কিন্তু বের করার সময় দুটো ঘরের এই মাঝখান থেকে বের করতে হবে। এর ফলে এদিকের ঘরটা এদিকে না বুনেই এদিকে চলে আসবে এবং এই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আরেকবার দেখুন, উল সামনে আনলাম, উল্টো একটা ডিজাইন করলাম, করে এই যে দুটো ঘর, খালি দুটো ঘরের ডিজাইন এখান থেকে ঢোকাতে হবে। ঢুকিয়ে কিন্তু বের করার সময় মাঝখান থেকে এই যে।